আজকে আমাদের বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাকে চিফ হুইপ শঙ্কর ঘোষ, দীপক বর্মন এবং মনোজ ওরাও, আমাদের চারজনকে মাটিতে ফেলে মারধর করে আজকে হিঁচড়াতে হিঁচড়াতে সদন থেকে বাইরে করে দেওয়া হলো এবং সাসপেন্ড করা হলো এই সেশনের শেষ দিন অবধি। আমাদের দোষ ছিল যে আমরা প্রশ্ন করেছি। আমরা জনপ্রতিনিধি, বাংলার মানুষ আমাদেরকে জিতিয়ে জনপ্রতিনিধি বানিয়েছেন। আমাদের কর্তব্য বিধানসভার মধ্যে প্রশ্ন করা। এবং বৃহস্পতিবার দিন সম্মানীয় অশোক লাহিড়ী মহাশয়ের যে বক্তব্য, শুধু সরকারের বক্তব্য আমরা শুনিনি বলে আজকে তাদের পুরো বক্তব্য, যারা যারা বিজেপি থেকে বক্তব্য রেখেছিলেন সবার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা আজকে প্রশ্ন করেছিলাম, কেন এক্সপাঞ্জ করেছেন? এমন কি কোনো নিয়ম আছে এই বিধানসভায় যে সরকারের পক্ষের কথা না শুনলে, তাদের বক্তব্য যদি আমি বসে না শুনি, আমার যদি মন না হয় শোনার, আমার যদি বাড়িতে কোনো এমার্জেন্সি থাকে, আমি তো বেরিয়ে যেতে পারি। তার জন্য আমি পড়াশোনা করে যে বক্তব্য রাখবো সেটা এক্সপাঞ্জ করে দেবে, এটা কোথাকার নিয়ম? এটা তো কোনো নিয়ম নেই। কিন্তু আজকে এই প্রশ্ন করেছি বলে, আমরা প্রতিবাদ করেছি বলে আজকে মানুষের যে কষ্ট সেটা নিয়ে আপনারা কথা বলতে দিচ্ছেন না। আজকে শিক্ষা দুর্নীতি, আজকে মহিলাদের উপর অত্যাচার, আজকে অনুব্রত মণ্ডল মহিলাদেরকে নিয়ে এত কুকথা বললেন, অশ্রাব্য ভাষায় গালাগাল দিলেন, কোনো শাস্তি হলো না। আজকে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলতে দিচ্ছেন না। প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে মার্শালকে দিয়ে, আজকে সিকিউরিটিকে দিয়ে চ্যানগুলো করে বাইরে করে দিচ্ছেন মারতে মারতে। এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার? আজকে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা বারবার প্রতিবাদ করব। আপনারা মারছেন, আপনারা হেকেল করছেন, হ্যারাস করছেন, আমরা আবার করব। অন্যায় যদি হয় আমরা করব। মানুষের জন্য, আজকে মানুষের জন্য আমরা এখানে আসতে পেরেছি। মানুষের জন্য হাজার বার যদি প্রতিবাদ করতে হয় আর হাজার বার যদি হেকেলড হতে হয়, সাসপেন্ডেড হতে হয়, আমরা করব।
আজকে যে বিধানসভায় আপনি প্রথমেই পুরুষ কমিশন নিয়ে একটি বক্তব্য তুলে ধরেন, কী ছিল আপনার দাবি?
দেখুন, আমি আজকে মেনশনে এই দাবি রেখেছি যে ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে পুরুষ কমিশন বানানো উচিত। আর যদি মহিলা কমিশন থাকে, আর যদি শিশু কমিশন থাকে, তাহলে পুরুষ কমিশনও থাকা দরকার। এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমাদের সমাজে এরকম একটা পিকচার আছে, আমাদের পুরুষতান্ত্রিক সমাজে, যে পুরুষরা কাঁদতে পারে না, পুরুষ যদি কাঁদে তাহলে সেটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয়। পুরুষরা মানে পুরুষদেরই কাজ করতে হবে, পুরুষরাই সংসার চালাবে, এ ধরনের বিভিন্ন জিনিস আছে। পুরুষদের উপর অত্যাচার হওয়া যায় না। এবং এটা একজন মহিলা সাধারণ একজন মহিলা হয়ে এবং একজন বিধায়িকা হয়ে আমার মনে হয় যে নিয়মটা সবার জন্য এক হওয়া দরকার। এবং রিসেন্ট কিছু কেসেস আমরা যেটা দেখেছি, যেখানে পুরুষদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, পুরুষদেরকে অত্যাচার তো খুব মানে সাধারণ কথা, খুন। সুতরাং আমার সেই হিসেবে মনে হয় যে শুধু লিগ্যাল ব্যাপার নয়, আজকে পুরুষের মানসিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা, অনেক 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 পুরুষ সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, কিন্তু সে পুরুষ বলে সে তার তার কথা শোনার কেউ নেই। এবং জীবন মানে রেগুলার জীবনযাপনের মধ্যেও অনেক বিশেষ আছে, মানসিক প্রবলেম, সেগুলো একটা বলার জায়গা হওয়া দরকার। ইমিডিয়েটলি পুরুষ কমিশন হওয়া দরকার, কারণ সমাজ চেঞ্জ হচ্ছে। আজকে তিরিশ বছর আগে যে সমাজকে আমরা চিনতাম, এখন সে সমাজ নয়। সমাজের নতুন রকম প্রবলেমস, নতুন রকম বিষয়, সেগুলোকে মাথায় রেখে ইমিডিয়েটলি আমার মনে হয় পুরুষ কমিশন হওয়া দরকার। সেই আবেদনই আমি সরকারের কাছে রেখেছি।
আজকে আমাদের বিধানসভা, পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে আমাকে চিফ হুইপ শঙ্কর ঘোষ, দীপক বর্মন এবং মনোজ ওরাও, আমাদের চারজনকে মাটিতে ফেলে মারধর করে আজকে ছিচড়াতে হিচড়াতে সদন থেকে বাইরে করে দেওয়া হলো এবং সাসপেন্ড করা হলো এই সেশনের শেষ দিন অবধি। আমাদের দোষ ছিল যে আমরা প্রশ্ন করেছি। আমরা জনপ্রতিনিধি, বাংলার মানুষ আমাদেরকে জিতিয়ে জনপ্রতিনিধি বানিয়েছেন। আমাদের কর্তব্য বিধানসভার মধ্যে প্রশ্ন করা। এবং বৃহস্পতিবার দিন সম্মানীয় অশোক লাহিড়ী মহাশয়ের যে বক্তব্য, শুধু সরকারের বক্তব্য আমরা শুনিনি বলে আজকে তাদের পুরো বক্তব্য, যারা যারা বিজেপি থেকে বক্তব্য রেখেছিলেন সবার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা আজকে প্রশ্ন করেছিলাম, কেন এক্সপাঞ্জ করেছেন? এমন কি কোনো নিয়ম আছে এই বিধানসভায় যে সরকারের পক্ষের কথা না শুনলে, তাদের বক্তব্য যদি আমি বসে না শুনি, আমার যদি মন না হয় শোনার, আমার যদি বাড়িতে কোনো এমার্জেন্সি থাকে, আমি তো বেরিয়ে যেতে পারি। তার জন্য আমি পড়াশোনা করে যে বক্তব্য রাখবো সেটা এক্সপাঞ্জ করে দেবেন, এটা কোথাকার নিয়ম? এটা তো কোনো নিয়ম নেই। কিন্তু আজকে এই প্রশ্ন করেছি বলে, আমরা প্রতিবাদ করেছি বলে আজকে মানুষের যে কষ্ট সেটা নিয়ে আপনারা কথা বলতে দিচ্ছেন না। আজকে শিক্ষা দুর্নীতি, আজকে মহিলাদের উপর অত্যাচার, আজকে অনুব্রত মণ্ডল মহিলাদেরকে নিয়ে এত কুকথা বললেন, অশ্রাব্য ভাষায় গালাগাল দিলেন, কোনো শাস্তি হলো না। আজকে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, এইসব বিষয় নিয়ে কথা বলতে দিচ্ছেন না। প্রতিবাদ করতে গেলে আপনারা আমাদেরকে মার্শালকে দিয়ে, আজকে সিকিউরিটিকে দিয়ে চানগুলো করে বাইরে করে দিচ্ছেন মারতে মারতে। এটা কোথাকার নিয়ম? এটা কোথাকার? আজকে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা বারবার প্রতিবাদ করব।
আপনারা মারছেন, আপনারা হেকেল করছেন, হ্যারাস করছেন, আমরা আবার করব। অন্যায় যদি হয় আমরা করব। মানুষের জন্য, আজকে মানুষের জন্য আমরা এখানে আসতে পেরেছি। মানুষের জন্য হাজার বার যদি প্রতিবাদ করতে হয় আর হাজার বার যদি হেকেলড হতে হয়, সাসপেন্ডেড হতে হয়, আমরা করব।
দিদি, যে বিধানসভায় আপনি প্রথমেই পুরুষ কমিশন নিয়ে একটি বক্তব্য তুলে ধরেন, কী ছিল আপনার দাবি?
দেখুন, আমি আজকে মেনশনে এই দাবি রেখেছি যে ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে পুরুষ কমিশন বানানো উচিত। আর যদি মহিলা কমিশন থাকে, আর যদি শিশু কমিশন থাকে, তাহলে পুরুষ কমিশনও থাকা দরকার। এটা খুব অদ্ভুত ব্যাপার যে আমাদের সমাজে এরকম একটা পিকচার আছে, আমাদের পুরুষতান্ত্রিক সমাজে, যে পুরুষরা কাঁদতে পারে না, পুরুষ যদি কাঁদে তাহলে সেটাকে দুর্বলতা হিসেবে দেখানো হয়। পুরুষরা মানে পুরুষদেরই কাজ করতে হবে, পুরুষরাই সংসার চালাবে, এ ধরনের বিভিন্ন জিনিস আছে। পুরুষদের ওপর অত্যাচার হওয়া যায় না। এবং এটা একজন মহিলা, সাধারণ একজন মহিলা হয়ে এবং একজন বিধায়িকা হয়ে আমার মনে হয় যে নিয়মটা সবার জন্য এক হওয়া দরকার। এবং রিসেন্ট কিছু কেসেস আমরা যেটা দেখেছি, যেখানে পুরুষদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে, পুরুষদেরকে অত্যাচার তো খুব মানে সাধারণ কথা, খুন। সুতরাং আমার সেই হিসেবে মনে হয় যে শুধু লিগ্যাল ব্যাপার নয়, আজকে পুরুষের মানসিকভাবে মানসিকভাবে যে যন্ত্রণা, অনেক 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 পুরুষ সেই যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, কিন্তু সে পুরুষ বলে সে তার তার কথা শোনার কেউ নেই। এবং জীবন মানে রেগুলার জীবনযাপনের মধ্যেও অনেক বিশেষ আছে, মানসিক প্রবলেম, সেগুলো একটা বলার জায়গা হওয়া দরকার। ইমিডিয়েটলি পুরুষ কমিশন হওয়া দরকার, কারণ সমাজ চেঞ্জ হচ্ছে। আজকে তিরিশ বছর আগে।